কৃষিতে সমৃদ্ধ আমাদের বাংলাদেশ। ইতিমধ্যে বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে। তবে চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে পুষ্টি সমৃদ্ধ খাবারের বিষয়টি। বাংলাদেশের জনগণের খাদ্য ও পুষ্টি চাহিদা মেটানোর জন্য বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট স্বল্প জীবনকালীন পুষ্টি সমৃদ্ধ এবং উচ্চ ফলনশীল বিভিন্ন ফসলের জাত উদ্ভাবন করে দেশের কৃষকদের কাছে জনপ্রিয় হয়েছেন।
বড়তে বিনা ধান চব্বিশ করলাম, আউশে বিনা ধান একুশ করলাম, পৌষে বিনা ধান সতেরো করলাম, তারপরে আপনার রবি শস্যের মধ্যে সরিষা বিনা নয় করলাম।
কেমন ফলন কেমন?
ইনশাল্লাহ ভালো স্যার। বিনা চব্বিশ যেটা ওইটা আমি শতকে হ্যাঁ শতকে মন পাইছি স্যার। যেটা বিনা সতেরো ওইটাও প্রায় শতকে আপনার তিরিশ পঁয়ত্রিশ কেজির মতন পাইছি। ভালো স্যার, ধানগুলো খুব ভালো এবং বিনা ফসলটা খুবই ভালো, আমাদের কৃষকের জন্য খুবই ভালো।
কে বিনা টোয়েন্টির যে ইয়ার প্রচারণার জন্য ঊর্ধ্বতন কর্মকর্তারা আসছেন, তো এখন আসলে যেটা চাচ্ছে যে বিনা টোয়েন্টির মধ্যে জিঙ্ক আছে বা অন্যান্য আনুষঙ্গিক যেই ভিটামিনগুলো আছে, কিন্তু আমাদের যে অটো রাইস মিল, আমাদের অটো রাইস মিলে এই ধানটা যখন ক্রাশিং করা হবে, মানে চাল উৎপাদিত করা হবে, তখন এই জিঙ্কগুলা বা এই আনুষঙ্গিক যে ভিটামিনগুলো এগুলো থাকে না। আমাদের এগুলো রাখতে হলে আমাদেরকে সেই আদিভাবে আমাদের মা চাচিরা যেভাবে করছে যে ঢেকিতে বাড়িতে সিদ্ধ হবে, শুকাবে, ঢেকিতে ধান বানবে, ওই ওই প্রসেসগুলা বা ওই সিস্টেমের কোনো ওয়ে যদি এই দেশে উৎপাদিত হওয়া যায়, যে অল্প ধান, যেমন দশ মণ, বিশ মণ, তিরিশ মণ ধান চাষ করার মতন কোনো মেশিন আবার পুনরায় উৎপাদিত হয়, তাইলে আমাদের এই ঝিঙ্কগুলা বা ইয়াগুলা মানুষের শরীরে আসবে, না হয় এগুলা আসার কোনো সুযোগ নেই।
বিশেষ করে আমন মৌসুমে বিনাধান সতেরো, বিনাধান বিশ, বিনাধান ছাব্বিশ উল্লেখযোগ্য, কারণ এই জাতগুলো অল্প সময়ে ফলন আসার ফলে কৃষকরা ধান কেটে ওই জমিতে সরিষা অথবা অন্য কোনো একটা ফসল করতে পারেন। অর্থাৎ বছরে একই জমিতে চারটি ফসলের চাষ করতে পারেন।
তো এই যে এই বিনাধান বিশ আমাদের এখানে যদি এখানে অ্যালোরেন লেয়ারে আপনার ম্যাক্সিমাম আপনার যে আয়রন এবং জিঙ্ক এটা থাকে, তো এটা আমাদের আসলে আয়রন এবং জিঙ্কের যে আকাড়া চাল, যেটা হচ্ছে একদম মানে যদি আপনার টেন পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট পলিশ করা হয়, মানে সাধারণ মিলে ভাঙানো হয়, সেখানে কিন্তু একদম উল্লেখযোগ্য পরিমাণ আপনার এই যে আয়রন এবং জিঙ্ক থাকে, যেটা কিন্তু আপনার এই যে সাধারণ অন্যান্য চালে কিন্তু এটা থাকবে না। এবং হচ্ছে আপনার এই যে জিঙ্কের যে আসলে গুরুত্ব কি, আমাদের দেশে দেখেন আমরা তো মনে করেন যে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, কিন্তু আমাদের এই অনেকের কিন্তু পুষ্টি ঘাটতি আছে, যেটা কিন্তু আসলে চোখে দেখতেছে না যে আমাদের আমরা তিন বেলা খাচ্ছি, কিন্তু আমাদের ভিতরগত মানে হিডেন হাঙ্গার বলে একটা, মানে ভিতরে কিন্তু একটা মনে করেন যে পুষ্টির একটা অভাব রয়ে গেছে।
বিনাধান বিশ জিঙ্ক এবং আয়রন সমৃদ্ধ একটি ধান। চাল চিকন এবং লম্বা হওয়ার ফলে এর বাজার মূল্য বেশি। বিনাধান বিশের চালে জিঙ্ক বিদ্যমান থাকে ছাব্বিশ দশমিক পাঁচ পিপিএম, আয়রন বিদ্যমান থাকে বিশ থেকে একত্রিশ পিপিএম। তাছাড়া ধান গাছের আকার লম্বা হওয়ার ফলে পশু খাদ্যের যোগান দিতে কৃষকদের সমস্যা হয় না।
এটা কিন্তু একটা নাবি রূপা আমন ধানের একটা ভালো একটা ধান। আমরা বিশেষ করে আমার মা চাচি যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের কিন্তু বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে আয়রনের কিন্তু যথেষ্ট ঘাটতির অভাব রয়েছে এবং রক্ত স্বল্পতার জন্য আমরা কিন্তু আয়রনের ট্যাবলেট যেটা খাই, তো আমাদের জন্য কিন্তু বিশেষ বৈশিষ্ট্য সম্পূর্ণ বিনা প্রতিষ্ঠান এই ধানটা উদ্ভাবন করেছেন, বিনাধান বিশ।
বিনাধান ছাব্বিশ আমন মৌসুমের জন্য চমৎকার একটি জাত। বিনাধান ছাব্বিশের মধ্যে অ্যামাইলোজের পরিমাণ ছাব্বিশ দশমিক চার ভাগ থাকার ফলে বিনাধান ছাব্বিশের ভাত ঝরঝরা হয়। আমাদের দেশের প্রায় শতভাগ মানুষ ঝরঝরা ভাত খেতেই পছন্দ করেন।
বুড়িচংয়ে আমাদের বিনা উদ্ভাবিত যে জাতগুলো আছে, আমার মনে হয় মানে অন্যান্য উপজেলার চেয়ে বুড়িচংয়ে এই জাতগুলো বেশি কৃষকরা গ্রহণ করেছে এবং হচ্ছে এটা মানে ভালো হয় আমার বুড়িচংয়ে, ঠিক আছে। যেমন হচ্ছে এবার আমনের যে জাতগুলোর কথা আমরা বলতেছি, যেমন হচ্ছে বিনাধান সতেরো, বিনাধান বিশ, ঠিক আছে, বিনাধান ছাব্বিশ এবং বিনা উদ্ভাবিত যে জাতগুলো, সর্বশেষ যে জাতগুলো থাকে দেখা যায় সেগুলো প্রথম ট্রায়াল কিন্তু আমাদের বুড়িচংয়ে দেওয়া হয়।
তাছাড়া বিনাধান ছাব্বিশের মধ্যে নয় দশমিক চার মিলিগ্রাম প্রোটিন বিদ্যমান থাকে। এই এলাকার মানুষের খাদ্য পুষ্টি নিরাপত্তার বিষয়কে গুরুত্ব দিয়ে বিনা উপকেন্দ্র কুমিল্লার বাস্তবায়নে এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বুড়িচং কুমিল্লার সহযোগিতায় বিনার গবেষণা কার্যক্রম শক্তিশালীকরণ প্রকল্পের আর্থিক সহযোগিতায় কুমিল্লা বুড়িচং উপজেলার দয়ারামপুর মাঠে ছয় বিঘা জমিতে আমন ধানের প্রায়োগিক মাঠ মূল্যায়ন পরীক্ষণ করা হয়।
এর পরের বছর কোনটা করব, আপনি কোনটা বলবেন? বিনা বিষটা ভালো হয়েছে। আচ্ছা, বিনা বিষটা হলো একলা মোটা না, চিকন, লম্বা লম্বা, মানে এইটা এক্সপোর্ট কোয়ালিটির চাল। চালটা ভাঙলেও ভিতরে লাল থাকে। এই লাল থাকার অর্থ কি? আয়রন সমৃদ্ধ, আয়রন সমৃদ্ধ, জিঙ্ক সমৃদ্ধ। তাহলে আমরা এই সুন্দর সুন্দর জাতগুলো যখন মাঠে নিয়ে আসব তখন সব দিক থেকে কি হবে, আপনারা লাভবান হবেন। আমরা চার ফসল করতে হইলে বিনা জাতের কোনো বিকল্প নেই। বিনা এক হলো আপনি উনপঞ্চাশ থেকে প্রায় দশ থেকে বারো দিন আগে এই ধানটা কাটতে পারেন। এই দশ বারো দিনের জন্য একটা আরেকটা ফসল করা সম্ভব, সরিষা করা সম্ভব, অন্য যে কোনো ফসল করা সম্ভব।